কি দেখাইতেছ ঝুলে যাওয়া আম, খাইয়ে নাই কোনো কাম, তোর এই ঝুলে যাওয়া আমের নাই কোনো দাম। গ্রামে চাষাতো ভাইগুলো দিতে পারে পাম, বের করে ফেলবো শরীরে আজ যত ঘাম। এখন যদি কই গাং দিয়ে যাবো মই, তোমরা আবার করো না হই হই।
ওকে ওকে।
আমি কি খাই খই, এ বোকা চোদারে খেলাইতে হবে জনি সিং তুমি কই?
ভাত খাইতে ভাত পায় না, পোলায় কিনতে চায় জামদানি। আসলে তোগো শরীরে ভালো কিছু মানায় না, তোরা ডিজার্ভ করস কম দামি।
এটা হইলো বেটা।
এটা তো দেখি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সর্বি গলা, বস্তির মায়া গেট আপ নিচে কোটিপতির, যে না চেহারা কুত্তা জানা পাহারা, তোর এই চেহারার সাথে তোর এই ড্রেস যায় না, বান্দরের গলায় কখনো মুক্তার মালা মানায় না। আসলে তোর মতো বস্তির মেয়েদের শরীরে ভালো কিছু মানায় না, তাই তোরা কিনতে চাস দামি, আসলে তোরা ডিজার্ভ করস ফুটপাতের কম দামি।
এখনো সময় আছে, প্রপোজ করো।
প্রপোজ তাও আবার তোরে? আমার রুচি না এতটাও খারাপ যে তোর মতো মেয়েকে প্রপোজ করব। দরকার বলে নিজের নুনু কেটে কুত্তাকে খাওয়াই দেবো, তারপরও তোর মতো মেয়েকে নাই প্রপোজ করব।
অবশ্যই তুমি আমার থেকে বেটার পাবা, কিন্তু আমার মতো is that not possible.
তোমার মন যে বড়, এমন মন পাওয়া আসলেই সম্ভব না, কোনোদিনও সম্ভব না, হাজার চেষ্টা করলেও সম্ভব না। তোমাকে যে হারাইছে সে হয়ে গেছে হতভাগা, হারাবে সব আশা, হারাবে সব ভরসা, হয়ে যাবে নিরাশা, কারণ সে মিস করেছে তোমার এই বুক ভরা ভালোবাসা। এই আপুর বুকে আছে অনেক ভালোবাসা, যদি তোমরা পেতে চাও তাহলে এই আপুর কাছে যাও, ভরপুর পোদ মারা খাও।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
একটা 12 বাতের থেকে আমরা কি বা আশা করি? আমি কি খাই মুড়ি? যে মাইয়া জামাই রেখেও করো পরকিয়া, তার থেকে ভালো কিছু আশা করি কি নিয়া? এদেরকে কি আপনার কাছে খারাপ মনে হয় না, নাকি আপনাদের সয় না, নাকি কিছু হয় না? তাহলে তো আপনার ফ্যামিলি আপনাকে ভালো মন্দ শিখায় না। আপনি বুঝতে পারছেন না আমার এই চিন্তার মাত্রা, হয়তো আপনি দেন নাই আমার এই রাস্তায় যাত্রা। আপনাকে বুঝতে হলে হতে হবে উচ্চ শিক্ষিত, আপনি না বুঝতে পারলে I am দুঃখিত।
Есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем.
Hey guys, this is Joy, I am back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে এই দেশ মানেগুলোর এমন চোদন দেওয়া দেবো, এমন চোদন দিয়ে দেবো, ফুটকিতে সব রেশ বের করে ছাড়বো। তো আজ আর বক বক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত, ঠিক আছে?
কেন জানি এদের দেখলে আমার মন চায় টিপতে টিপতে গরম করে ফেলি। আরে মিশা ভাই, আমি ফোন টিপার কথা বলছি। আমার সাদা মনে নাই কোনো কাদা, এইবার হবে একটা ধাঁধা, আজকে সবগুলার বানাবো গাধা। আমার মনে নাই কোনো কাদা, ফাঁক করে দেখো আমার মনটা অনেক সাদা। আমি রোস্ট করতে আসলে যত আসে বাধা, যতদিন এরা অশ্লীল থেকে হবে না সুশীল, আমাকে থামাতে পারবে না কেউ। যতই তুমি করো কুকুরের মতো ঘেউ, আমার কোনো বালই ছিঁড়তে পারবে না কেউ।
আমি অল্প বয়সে পাকি নাই, আমারে ফরমালিন দিয়া পাকাইছে।
এজন্যই মুরব্বীরা বলতো, অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকিবে চিরকাল, ভুলে যাবে দুনিয়ার হাল, মাথায় থাকবে যত আছে আজাইরা বাল।
আমারে ফরমালিন দিয়া পাকাইছে আমার বন্ধুরা।
ফরমালিনটা মনে হয় একটু বেশি পড়ে গেছিল, তাই থামাতে পারতেছে না নিজেকে, এই জন্য থামাই দিল খালাতো ভাই।
বাইচা থাকার একটাই আশা, খালাতো ভাইয়ের ভালোবাসা।
তাও খালাতো ভাই থামাই দিতে পারলো না এই চুতিয়ার জ্বালা, এই চুতিয়ার জ্বালা থামাবো এখন মামাতো ভাই।
বাইচা থাকার একটাই আশা, মামাতো ভাইয়ের ভালোবাসা।
কিন্তু এটা কি হলো, মামাতো ভাইও ঝুলাই দিল।
কষ্ট দিছো না, কষ্ট তুমিও পাইবা।
এই বস্তি কষ্ট পাইয়া হয়ে গেছে অ্যাটিটিউডের ডিব্বা, তোমরা সবাই এর কাছ থেকে অ্যাটিটিউড শিখবা।
আমার যারে ভালো লাগে তারে সম্মান করি, আর যারে ভালো লাগে না তারে দেখাও দেখি না।
দেখছো কি অ্যাটিটিউড, মন চাই অ্যাটিটিউড ওর পুটকি দিয়ে ভরে দেই।
আমার যারে ভালো লাগে তারে সম্মান করি, আর যারে ভালো লাগে না তারে দেখাও দেখি না।
আরে বোকাচোদা, ওইভাবে না এইভাবে। আমার যারে ভালো লাগে তারে সম্মান করি, যারে ভালো লাগে না তারও সম্মান করি, কিন্তু তোর মতো ছাত্রী মেয়েদের ধরে ধরে গুহা মারি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.